ফাইনালি ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান যে ম্যাচ T20 world কাপে সেটা হচ্ছে 15 ফেব্রুয়ারি। কিন্তু বড় কথা হলো এই ম্যাচ খেলার জন্য পাকিস্তান তিনটি শর্ত দিল আইসিসিকে। এখন আইসিসি এবং বিসিসিআই এই শর্তগুলো মানবে কিনা সেটা তো জানি না, কিন্তু পাকিস্তানের যে শর্ত সেগুলো সত্যিকারই হচ্ছে হাস্যকর এবং সত্যিকারই হচ্ছে হাসি তো লাগে, কিন্তু তোমরা যদি শোনো তোমরা হাসবা। 3 নাম্বার শর্তটা তো একেবারে মানে মানানসই নয়। প্রথমে যেটা দিয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান যে ম্যাচ হবে সেই ম্যাচের রেভিনিউ মানে যে ইনকামটা হবে অর্থ উপার্জন সেটা বেশি দিতে হবে পাকিস্তানকে। মানে পাকিস্তান চাইছে যে আমাদের দেশে চাল ডাল আটা পাচ্ছি না, আমরা শুধুমাত্র ক্রিকেটটা খেলেই আমরা গুজারা করতেছি, তাই আমাদেরকে একটু টাকা বেশি দিতে হবে, তা না হলে কিন্তু আমরা চাল ডাল আটা কিনতে পারবো না। এটা পাকিস্তানের এই কানতি মিনতি থেকে বোঝাই গেল। এখন এর পরিবর্তিতে আইসিসি কি বলে সেটা এখনো রিপোর্ট আসেনি, কিন্তু রিপোর্ট আসলে বোঝা যাবে। এবং নাম্বার টু হচ্ছে বাইল্যাটারাল সিরিজ শুরু করতে হবে। ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান যে সিরিজ 2012 2011 হতো সেই সিরিজ আবার হচ্ছে শুরু করতে হবে আইসিসিকে, এবং ইন্ডিয়াকে পাকিস্তানের সাথে সিরিজ খেলতে হবে। জাস্ট একবার ভাবো, বর্ডারে হচ্ছে আতঙ্কবাদীদের ইন্ডিয়ার সাধারণ মানুষজনকে মারবো, আবার তাদের সাথে ক্রিকেট খেলবো, জাস্ট এটা একটা হাস্যকর বিষয় ছাড়া আর কিছু না। মানে এইরকম আবদার পাকিস্তান কোন মুখে রাখে সেটা কিন্তু অবশ্যই একটা ভাবার বিষয়, এবং সত্যিকারে অবশ্যই এইরকম একটা আবদার রাখার জন্য পাকিস্তানকে 100 টাকা সালাম দেওয়া উচিত। যে আকাশ কুসুম চিন্তা যেটা করা পাকিস্তানের, সেটা কিন্তু পাকিস্তানকে অবশ্যই বাদ দিতে হবে। তাহলে নাম্বার 2 যেটা ছিল সেটা হচ্ছে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান কি বাইল্যাটারাল সিরিজ, যেরকম সিরিজ আমরা ইংল্যান্ডের সাথে, সাউথ আফ্রিকার সাথে, নিউজিল্যান্ডের সাথে খেলি সেরকম খেলতে হবে। কারণ পাকিস্তান হয়ে গেছে বাংলাদেশ, যদি সিরিজ না খেলে তাহলে কি হবে না, টাকা আসবে না, টাকা না আসলে তাদের পিএসএলও বন্ধ হয়ে যেতে পারে, কারণ পিএসএলও কিন্তু সেই রকম তারা লাভ করতে পারছে না। এবং নাম্বার থ্রি হচ্ছে হ্যান্ড শেক করতে হবে, মানে হাত মিলাতে হবে। এশিয়া কাপে যেই রকম ভাবে পুরা খোলা বাজারে পুরো বিশ্বের সামনে লাইভ টিভিতে যেইভাবে পাকিস্তানি ক্রিকেটারদেরকে অপমান করা হয়েছে, যেইভাবে পাকিস্তানি ক্রিকেটারদের ধুয়ে দেওয়া হয়েছে, সেই অপমানের মানে নাক চুল তো কেটেছে কেটেছে, কোথাও মুখ দেখাতে পারেনি। তার জন্য এবার তারা অনুরোধ করছে যে এই T20 বিশ্বকাপে হ্যান্ডশেক করতে হবে, হাত মিলাতে হবে ভারতীয় খেলোয়াড়দের পাকিস্তানি খেলোয়াড়দের সাথে। এটা তো মানা যায়, কিন্তু জাস্ট একবার ভাবো যে হ্যান্ডশেকের জন্য অনুরোধ করতে হচ্ছে আইসিসির কাছে যে আইসিসি প্লিজ ইন্ডিয়াকে বলো যাতে ইন্ডিয়া কি করে, ইন্ডিয়া হচ্ছে আমাদের সাথে হাত মিলায়, তা নাহলে ভরা বাজারে আমাদের বেজ্জতি হয়ে যাচ্ছে। যুদ্ধের ময়দানে তো বেজ্জতি হয়ে গেছে, কিন্তু সেটা তো লাইভ টেলিকাস্ট হয়নি, তাই আমরা আমাদের সেখানকার জনসাধারণকে তো বোকা টোকা বানিয়ে কোনো রকমে বুঝিয়েছি যে না আমরা যুদ্ধ জিতেছি, কিন্তু এইটা তো লাইভ টেলিকাস্ট হবে, এইখানে যদি এভাবে হাত না মিলায় তাহলে কিন্তু আমাদের মান সম্মান ধূলিসাৎ হয়ে যাবে। তো প্লিজ আইসিসি আমাদেরকে বইলো যে ইন্ডিয়াকে বলো যাতে আমাদের সাথে হাতটা মিলায়। তাহলে তিনটা শর্ত জাস্ট একবার ভেবে দেখো। প্রথম হচ্ছে রেভিনিউ বেশি, সেটা হয়তো দিতেও পারে আইসিসি, সেটা আইসিসির ব্যক্তিগত ব্যাপার, কিন্তু পরবর্তী যে দুটা সেটা জাস্ট একবার ভেবে দেখো। 2 নম্বর বাইল্যাটারাল সিরিজ এবং 3 নম্বর হচ্ছে কি হাত মিলানো। তোমার কি মনে হয় বিসিসিআই এগুলো কি মানবে কি মানবে না? অবশ্যই নিজের কমেন্টটা কমেন্ট বক্সে দিয়ে যাবা যে বিসিসিআই কি এইসব সিরিজ মানা উচিত না মানা উচিত না, এইসব শর্ত পাকিস্তানের সাথে কি খেলা উচিত কি খেলা উচিত না বাইলেটারাল সিরিজ, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা। ধন্যবাদ।